আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যারা সরকারি কর্মজীবী আছেন তাদের কিন্তু প্রতি মাসে মাসে স্যালারি থেকে আয়করের টাকাটা কেটে রাখা হয়। এখন আপনি যখন ই রিটার্ন দাখিল করবেন তখন কিভাবে এই জিনিসটা ক্লেম করবেন, বা আপনার মিনিমাম যে ট্যাক্সটা আছে সেই ট্যাক্স যদি আপনাকে তিন হাজার টাকাও দিতে হয়, তাহলে আপনি যদি অলরেডি ট্যাক্সের টাকা পরিশোধ করে থাকেন তাহলে সেই জিনিসটা কিভাবে এখানে ক্লেম করতে পারেন, এই বিষয়টি আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমরা এই রিটার্ন দাখিল করার সময় ট্যাক্স অ্যান্ড পেমেন্ট নামের যে অপশনটি আছে এই অপশনটিতে চলে যাব এবং এখানে নিচে গেলে একটা অপশন পেয়ে যাব, have you paid any source tax. তো এই অপশনটিতে এসে আমরা এখানে জাস্ট ইয়েস বাটনটিতে ক্লিক করে দিব। ইয়েসে ক্লিক করার পরে আরেকটি অপশন কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, do you need to update your tax payment status. তো এখান থেকে এসে আবারও আমরা ইয়েস বাটনে ক্লিক করে দিব। ইয়েস বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এরকম একটা ইন্টারফেসে কিন্তু আমরা চলে আসব। এখান থেকে ঠিক বাম পাশে আসলে আমরা দেখতে পারবো যে ক্লেম সোর্স ট্যাক্স নামে একটা অপশন আছে। তো এখানে আমরা যাব এবং এখান থেকে স্যালারি আইবিএস প্লাস প্লাস এই অপশনটিতে ক্লিক করে দিব। এখানে আসার পরে এখানে দেখুন যে টিডিএস ক্লেম নামে একটা অপশন আছে। তো আমরা যেহেতু আমাদের টিডিএস এর টাকাটা কেটে রাখা হচ্ছে, সেক্ষেত্রে কত টাকা আমরা অলরেডি পেমেন্ট করে ফেলছি সেই টাকাতে আমরা এখান থেকে ক্লেম করব। যেহেতু এখানে একটা অলরেডি ক্লেম করা আছে, এই সিস্টেমে আপনাদেরকে ক্লেম করতে হবে। তো এখানে আমি হচ্ছে পাঁচ হাজার চারশো চুরাশি এরকম একটা দিয়ে দিব, যেহেতু এই টাকাটা অলরেডি আমি পেমেন্ট করে ফেলছি। প্রতি মাসে মাসে চারশো সাতান্ন টাকা করে আমাদেরকে পেমেন্ট করতে হতো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই টাকাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু এরকমভাবে এখানে অ্যাড হয়ে যাবে। এরকম এখানে অ্যাড হওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এই অপশনটিতে চলে আসবেন। ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে আসলে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার সোর্স ট্যাক্স এই অপশনগুলো এখানে শো করবে। ওকে, তো এখানে শো করার পরে গো টু রিটার্ন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনাকে আবারও পেমেন্ট অ্যান্ড ট্যাক্সের সেই অপশনটিতে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে ট্যাক্স অ্যান্ড পেমেন্টের অপশনটিতে আসার পরে আমরা একদম নিচে চলে যাব। নিচে চলে গেলে এখানে দেখবো যে টোটাল পেমেন্টের যে অপশনটা আছে এখানে কিন্তু আমাদের এই অ্যামাউন্টটা এখানে শো করবে। সো আমাদের টোটাল এখানে পেমেন্ট করতে হতো উনিশ হাজার নয়শো বিরাশি টাকা। সো সেখান থেকে আমরা ক্লেম করছি হচ্ছে পাঁচ হাজার চারশো চুরাশি টাকা। তো এখানে যদি আপনাদের মিনিমাম ট্যাক্স তিন হাজার টাকা আসে, আমরা আপনারা যদি ক্লেম করেন তিন হাজার টাকা, তাহলে কিন্তু এখানে তিন হাজার টাকা গিয়ে এখানে পেয়েবল জিরো দেখাবে। ওকে, আরেকটা বিষয় হচ্ছে আমাদের টোটাল পেমেন্ট অ্যামাউন্ট যদি এখানে আমাদের বেশি দেখায় তাহলে এই জিনিসটা আমরা কিভাবে অ্যাডজাস্ট করবো একটু দেখে নিই। উপরে আমরা যাব, উপরে গেলে হচ্ছে আমরা এখানে একটা অপশন পেয়ে যাব ট্যাক্স কম্পিউটেশন। তো এখানে এসে আমরা gross tax before tax rebate, তো এখানে আসলে আমরা একটা এডিটের অপশন পেয়ে যাব। এডিট অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা যে টাকাটা বাৎসরিক টিডিএস থেকে কেটে নেওয়া হচ্ছে সেই টাকাটি এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেব। মিনিমাম যদি তিন হাজারের নিচে হয় তাহলে কিন্তু কাজ হবে না। মিনিমাম তিন হাজার টাকা হলে তিন হাজার যদি দেখায় তাহলে আর কিছু করা লাগবে না। আর যদি আপনার যে টাকাটা করযোগ্য মানে আয়, সেই জিনিসটা যদি আপনার এখান থেকে বেশি দেখায় তাহলে হচ্ছে আপনি যে টাকাটা অলরেডি পেমেন্ট করে ফেলছেন সেটাই আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন, দিয়ে হচ্ছে আপনি সাবমিট করে দিতে পারেন। যদি আপনি চান যে এটা ছাড়া আর বা বেশি কোনো রিটার্ন বা ট্যাক্স দাখিল করবেন না, তো এটা দেওয়ার পরে এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে হচ্ছে আপনি নিচে চলে আসলে কিন্তু দেখবেন এটা চেঞ্জ হয় না এখানে। তো কি করবেন, এখান থেকে এসে সেভ অপশনটিতে ট্যাপ করে দিতে হবে আপনার। সেভ অপশনটিতে ট্যাপ করলে এখানে কিন্তু এটা সেভ সাকসেসফুল দেখাবে এবং একদম নিচে চলে আসবেন। নিচে আসলে দেখুন যে এখন টোটাল পেমেন্ট অ্যামাউন্ট আপনার এটা, এবং টোটাল পেমেন্ট আপনি যেহেতু অলরেডি পেমেন্ট করে ফেলছেন সেক্ষেত্রে পেমেন্টটা এখানে দেখাচ্ছে এবং পেয়েবল জিরো দেখাচ্ছে। এখন এখান থেকে প্রসিড টু রিটার্ন অনলাইন এটা করে কিন্তু আপনি আপনার রিটার্নটা দাখিল করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।